আসসালামু আলাইকুম ভিউয়ার্স, GREAT PLUS YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনার দয়া আমিও অনেক ভালো আছি। ভিউয়ার্স, ভিডিও শুরুতে আমাদের সব অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের সব অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড, বাটা সিগন্যালের পাশেই শেলটেক শেয়ার মার্কেটের দ্বিতীয় তলায় 123 নম্বর shop, shop name great plus. এখানে আসলেই আমাদেরকে পেয়ে যাবেন এবং আমাদের যে অফারগুলো থাকে সেই অফারগুলো নিতে পারবেন, অথবা আপনাদের মন মতো করে যে কোনো কনফিগারেশন আমাদের কাছ থেকে সাজিয়ে নিতে পারবেন। তো বেশ, আমাদের আজকের ভিডিওতে আমরা দুটি প্যাকেজ সাজিয়েছি এবং দুটি প্যাকেজে অফিসিয়ালি কিছু কিছু প্রোডাক্ট ইউজ থাকবে এবং কিছু প্রোডাক্ট ব্র্যান্ড নিউ থাকবে। আমাদের দুটি প্যাকেজের সাথে সেম থাকবে এবং দুটি প্যাকেজটির বাজেট থাকবে মাত্র 27,000 টাকা। প্রথম প্যাকেজটি আমরা সাজিয়েছি Intel Core i5 10 generation processor দিয়ে। এই প্রসেসরটি ট্রে প্রসেসর, বোধনের সাথে আমরা প্যাকেটটি ব্যবহার করেছি। এই প্রসেসরের এক মাসের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং এই প্যাকেজের সাথে আমরা যে মাদারটি আমরা ব্যবহার করেছি বায়োস্টার ব্র্যান্ডের H510 সিরিজের একটি মাদার ব্যবহার করেছি। এই মাদারটি এক মাসের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসাবে রেখেছি জি স্কিল ব্র্যান্ডের হিক্সিন সহ গেমিং সিরিজ একটি র্যাম রেখেছি, এক বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং এই প্যাকেজের সাথে আমরা HP ব্র্যান্ডের এনভিএমই রেখেছি, EX900 model একটি এনভিএমই থাকবে, 250 জিবি এনভিএমইটি এক বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং ক্যাচিং হিসাবে পেয়ে যাবেন ভ্যালুটপ ব্র্যান্ড, চমৎকার ক্যাচিংটি পেয়ে যাবেন, সাইডে টেম্পার গ্লাস থাকবে। আমরা এই প্যাকের সাথে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছি থার্মাল টেকের একটি 350 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, জেনুইন 350 ওয়াটের পাওয়ার সাপ্লাই থাকবে। এবং এই প্যাকের সাথে আমরা মনিটর হিসেবে রেখেছি ইউজ একটি মনিটর রেখেছি, হিকভিশন ব্র্যান্ডের ফুল বর্ডারলেস ফুল এইচডি একটি মনিটর রেখেছি। এই মনিটরটিও এক মাসের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং টোটাল প্যাকেজটি আমাদের কাছে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। টোটাল প্যাকেজটির বাজেট থাকবে মাত্র 27,000 টাকা। এবং দ্বিতীয় প্যাকেজটি আমরা রেখেছি AMD Ryzen 5 5600G, এই প্রসেসর দিয়ে এই বিল্ডটি করা। এই প্রসেসরটি ইউজ প্রসেসর এবং এই প্যাকেজের সাথে আমরা মাদার হিসেবে রেখেছি গিগাবাইট ব্র্যান্ডের B450MK model একটি মাদার থাকবে, সম্পূর্ণ ফ্রেশ এবং ব্র্যান্ড নিউ দেখতে মনে হবে এই মাদারটি। এই মাদারটি ইউজ একটি মাদারবোর্ড, এক মাসের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং এই প্যাকেজের সাথে আমরা এডাটা ব্র্যান্ডের লিজেন্ড 710 সিরিজের একটি এনভিএমই রেখেছি, 256 জিবি এনভিএমই, এক বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং র্যাম হিসাবে পেয়ে যাবেন টিম ব্র্যান্ডের হিক্সিন সহ গেমিং সিরিজের একটি র্যাম পেয়ে যাবেন, DDR4 3200 মেগাহার্টজের 8 জিবি একটি র্যাম পেয়ে যাবেন, এক বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং এই প্যাকেজের সাথে সম্পূর্ণ ব্র্যান্ড নিউ একটি ক্যাচিং পেয়ে যাবেন পিসি পাওয়ার ব্র্যান্ডের, সামনে দুটি RGB fan, পিছনে একটি, টোটাল তিনটি RGB fan থাকবে, সাইডে টেম্পার গ্লাস থাকবে। এবং এই ক্যাচিংটির মধ্যে বিল্ট ইন পাওয়ার থাকবে, জেনুইন 230 ওয়াট একটি পাওয়ার থাকবে, বিগ ফ্যান লং টাইম একটি পাওয়ার সাপ্লাই, 2 বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং এই প্যাকেজের সাথে আমরা মনিটর হিসেবে রেখেছি গিগাসোনিক ব্র্যান্ডের 100 Hz IPS panel full HD borderless একটি মনিটর রেখেছি, 3 বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। আমাদের দ্বিতীয় এই প্যাকেজটির বাজেট থাকবে মাত্র 27,000 টাকা। আমাদের কাছে দুটি প্যাকেজেই রয়েছে। স্পেশালি আমাদের কাছ থেকে দুজন ব্যক্তি এই প্যাকেজ দুটি নিতে পারেন। এই প্যাকেজ দুটো নিতে হলে সরাসরি স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের shop address Dhaka new elephant road, Bata সিগন্যালের পাশেই শেলটেক শেয়ার মার্কেটের দ্বিতীয় তলায় 123 নম্বর shop, shop name great plus. আর যারা সরাসরি আমাদের শপে আসতে না পারবেন তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এখনই অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, তখন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।